জাতীয়তাবাদী দল বিএনপি ঘোষিত রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা রূপরেখা নিয়ে ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপির উদ্যোগে এক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। রবিবার রাজধানী পল্লবী থানা এমডিসি স্কুল মাঠে কর্মীসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি কেন্দ্রীয় কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক। দুপুর একটার আগে পল্লবী থানার বিভিন্ন ওয়ার্ড ও পাড়া মহল্লা থেকে খণ্ড খণ্ড মিছিল এসে একত্রিত হয়, যা স্কুল মাঠকে পরিণত করে বিশাল জনসমুদ্রে। উচ্ছ্বাসে ভরা সেই মুহূর্ত তাদের কণ্ঠে স্লোগানে ধ্বনিত হয়, জিয়ার সৈনিক এক হও লড়াই করো, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। স্লোগানের প্রতিধ্বনি ও মানুষের উদ্দীপনা পুরো এলাকা মুখরিত হয়ে ওঠে, যা দৃশ্যমান করে জনগণের ঐক্য ও শক্তি। দুপুর তিনটায় পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে দলীয় ও দেশাত্মবোধক গান গেয়ে কর্মশালা শুরু করা হয়। সংবিধান ও রাষ্ট্র ব্যবস্থার গণতান্ত্রিক সংস্কার ও অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে বিএনপি ঘোষিত একত্রিশ দফা রূপরেখা পাঠ করেন অনুষ্ঠানের প্রধান অতিথি আমিনুল হক। তিনি বলেন, বাংলাদেশে কোনো আওয়ামী লীগ নাই, বর্তমানে পাঁচই আগস্টের পরে সবাই বিএনপি হয়ে গেছে, আর ওইসব নব্য বিএনপিরাই দলের নাম ভাঙিয়ে চাঁদাবাজি করে।
বাংলাদেশে এখন কিন্তু আওয়ামী লীগ আর নাই, সবাই বিএনপি হয়ে গেছে। বিএনপি হয়ে গেছে না সবাই? কেউ বলে যে ভাই আমি আওয়ামী লীগ করি? বলে না, সবাই বিএনপি হয়ে গেছে। ওই নব্য বিএনপি কিছু কিছু জায়গায় চাঁদাবাজি করছে, লুটতরাজ করছে। দোষ দিচ্ছে কাদের? বিএনপির উপরে। আরে ভাই, বিএনপির জন্মটা দেখেন না কিভাবে হয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি মাত্র চার বছর স্বল্প সময় বাংলাদেশের দায়িত্ব ভার গ্রহণ করেছিলেন। সেই স্বল্প সময়ের ভিতরে তিনি বাংলাদেশের যে ভিত্তি প্রস্তর স্থাপন করে দিয়ে গিয়েছিলেন, আপনাদের সকলের নলেজেই, আপনাদের জ্ঞানে সকলেরই আছে এটি।
অনুষ্ঠানের বিশেষ অতিথির বক্তব্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা ডক্টর মাহদি আমিন বলেন, সংস্কারের মূল উদ্দেশ্য হল জনগণের ভাগ্যের পরিবর্তন করা। কর্মশালায় প্রধান বক্তব্যের বক্তব্য দেন ঢাকা মহানগর উত্তরের বিএনপি সদস্য সচিব মোস্তফা জামান, আহ্বায়ক কামাল হোসেনের খানের সভাপতিত্বে এ সময় আরও বক্তব্য রাখেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক এস এম জাহাঙ্গীর হোসেন, মুস্তাফিজুর রহমান সেগুন, ফেরদৌসী আহমেদ মিষ্টি, A B M Razzak, Mohammad Akhtar Hossain, M A Kafil Uddin Ahmed, কৃষক দলের ঢাকা মহানগর উত্তর সদস্য সচিব শফিকুর রহমান মিঠু, স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি ইয়াসিন আলী, শ্রমিক দল মহানগর উত্তর সদস্য সচিব কামরুজ্জামান, মহিলা দল কেন্দ্রীয় মহানগর সদস্য সচিব অ্যাডভোকেট রুনা লালা, জাসাস ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব আনোয়ার হোসেন আনু। এছাড়াও কর্মশালায় অন্যান্য অতিথির মধ্যে আরও উপস্থিত ছিলেন তুরাগ থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক হারুনুর রশিদ খোকা, যুগ্ম আহ্বায়ক হাজী জহিরুল ইসলাম, মহিউদ্দিন সোহাগ রাজা, তুরাগ থানা আহ্বায়ক সদস্য আলম হোসেন, আব্দুল আলী, তেপ্পান্ন নং ওয়ার্ড বিএনপির সভাপতি সোহেল রানা, যুগ্ম সাধারণ সম্পাদক এরশাদ সরকার সহ ঢাকা মহানগর উত্তর ছাব্বিশটি থানা ও বিভিন্ন ওয়ার্ডের নেতাকর্মীরা উপস্থিত ছিল। ত্রিশ দফা রূপরেখার বিভিন্ন নেতাকর্মীদের বক্তব্য শেষে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে শেষ হয় এই কর্মশালা।
নেতৃবৃন্দ সুশৃঙ্খল সাংস্কৃতিক অনুষ্ঠান।